হঠাৎ করে বায়না পুডিং বানানোর, হঠাৎ করে চেষ্টা করলাম, কোনো প্ল্যান ছিল না। তো আজকে পুডিং বানিয়ে নিলাম বাবুর জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। আমার কিন্তু কোনো প্ল্যান ছিল না, কিন্তু বাবু বলতেছিল কিছু একটা খাবে ডেজার্ট টাইপের, সেজন্য এই পুডিংয়ের আয়োজন করলাম। এখানে প্রায় দেড় লিটারের মতো দুধ নিয়েছি, জাল করে শুকিয়ে নিচ্ছি। দেখেন কতটা সর পড়েছে, এরকম শুকিয়ে গেছে। কিন্তু এই দুধটা দিয়ে আমার অন্য কিছু করার প্ল্যান ছিল, যাই হোক সেটা বললাম না, আজকে পুডিং করে নিলাম। আমি দুধটাকে একটা বলে ঢেলে নিলাম। কুসুম গরম অবস্থায় ঢেলে নিতে হবে। গরম গরম তো আসলে পুডিং বানালে দুধ মেশানো যায় না, ডিম মেশানো যায় না, সেটা আপনারা জানেন। এখানে ডিম নিয়েছি চারটা, কিন্তু পরে আমি আরেকটা দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছে। ডিমটাকে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আপনার ইচ্ছে করলে হাতেও ফেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারও আপনারা এবার এটাকে মিক্স করে নিতে পারেন। এক চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন হুইস্কের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন, যার যেরকম সুবিধা মনে হয়, যে যেভাবে ভালো মনে করেন। একটু ভালো করে ঘুটে নিলেই কিন্তু মিশ হয়ে যায়। তারপর আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি, যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে, দুধের সর থাকতে পারে বা ডিমের একটু জমানো অংশ থাকতে পারে, এরকম হয় অনেক ক্ষেত্রে, যারা বানান তারা জানেন। আর এইভাবে যদি ছেঁকে নেন তাহলে সেই পুডিংটা মুখে জিভে লাগবে না, এতটাই স্মুথ হবে, মুখে দিতেই গলে যাবে। দেখেন কত সুন্দর হয়ে যায়, মানে দুধটা ছাঁকার পরে কিন্তু অন্যরকম একটা স্মুথ ভাব চলে আসে। এখানে চিনি দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো, একটু বাড়িয়ে দিয়েছি ক্যারামেলের জন্য। এটা যখন একটু গলা শুরু করবে, হালকা গলে আসবে, ঠিক তখনই আমি দুই টেবিল চামচের মতো একটু পানি দেব। আমি ক্যারামেল করার সময় একটু পানি দিই কখনো কখনো, সেই ক্যারামেলের কালারটা সুন্দর হয় আর চিনিটাকে গলতেও খুব সাহায্য করে। আর শুধু ক্যারামেল বানালে কিন্তু চিনিটা একটু পুড়ে পুড়ে যায় ওরকম হয়, আর পানি দিয়ে বানালে কিন্তু ক্যারামেলটা সুন্দর হয়। আপনারা চেষ্টা করবেন পানি দিয়ে বানানোর। আর কালারটা আমি এরকম একটু chocolate chocolate colour, deep colour করেছি। আপনারা যদি মনে চায় যে একটু লাইট কালার করবেন করবেন, সেটা নিজের মতো করে খাবেন। আমার ডিপ কালারটাই ভালো লাগে, এতে করে একটি স্মোকি ফ্লেভার পাওয়া যায়। যখন ক্যারামেল, যখন আপনি পুডিংটা খাবেন মুখে দিলে একটি স্মোকি ফ্লেভার পাবেন। আর যদি লাইট কালার করেন তখন কিন্তু সেই ফ্লেভারটা আর পাওয়া যায় না। ইচ্ছে মতো করে দিবেন, এখানে আসলে আপনার নিজের ভালো লাগাটাই কাজ করে। আপনি যেমনটা চান, যেমনটা পছন্দ করেন এইভাবেই দিবেন। আমি একটু স্প্রেড করে দিচ্ছি স্প্যাচুলার সাহায্যে।
খাবারটা তখনই সহজ হবে যখন আপনি আপনার নিজের মতো করে করবেন। জাস্ট প্রসেসিংটা দেখানো, যারা ব্যাচেলর তারা করে খান, যারা নতুন, এখন তো সবাই রাঁধুনি, এখন সবাই পারে। ইউটিউব দেখে দেখে স্টুডেন্ট যারা তারাও ভালো করতে পারে, রাঁধুনিরা তো পারেই। তারপরে আমাদের একটু প্রসেস থাকে, অনেকে শিখতে চায়, অনেকে দেখতে চায়, সেজন্য একটু সহজ করে বলা। কিন্তু পরে মনে হলো যে ক্যারামেলটা যদি আরেকটু উপর থেকে দেওয়া যেত তাহলে ভালো হতো। আমার এই যে যেই মোল্ডের মধ্যে, যে বাটির মধ্যে আমি দুধটা ঢালবো, এটা একটু রাউন্ড শেপ, যতটুকু রাউন্ড সম্ভব এরকম রাউন্ডের মোল্ড যদি হয়, যতটুকু সম্ভব আপনারা উঁচু করে দিবেন, এতে করে দেখতে ভালো লাগে। আমি দু তিন মিনিট পাঁচ মিনিটের মতো এটা রাখবো, একটু জমে গেলে এটার মধ্যে আমি দুধটা ঢেলে দিব। এই মোল্ড ছিল, এটার মধ্যে করতে চাইছিলাম, কিন্তু বাবু বললো এটাতে দিও না, এই যে কাচের এটাতে দাও, এটা সুন্দর লাগবে, সেজন্য আমি এটাতেই দিলাম, ওর ইচ্ছে মতো, ওর পছন্দ। দুধটা এখন কিন্তু আস্তে আস্তে দিতে হবে, একেবারে ঢালা যাবে না যাতে ক্যারামেলটা গলে না যায়। দেখেন আমি সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা, এই হাঁড়িতে আমি পানি কিন্তু বাড়িয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি স্টেন সমান সমান পানি দিতাম সেটা হবে একটু একটু ফ্লাফি হবে, একটু কেক কেক টাইপের হয়ে যাবে। আর যখনই আপনি পানিটাকে উপর পর্যন্ত দিবেন, ডিপ করে দিবেন, তাহলে সেই কেকটা খুবই স্মুথ হবে। আপনি মুখে খেতে বুঝতেই পারবেন না কি খাচ্ছেন, জিভে দিলেই গলে যাবে। এটা এতটা সফট হবে যদি পানিটা বাড়িয়ে দেন। যদি পানিটা কমিয়ে দেন সেক্ষেত্রে একটু একটু কেকের মতো হবে, একটু ফ্লাফি হবে, কেকের মতো হবে, একটু মুখে লাগবে। আর যদি পানি বাড়িয়ে দেন, সবসময় মনে রাখবেন যখনই পানিটা ডিপ করে দিবেন, আমি দেখেন সাইড থেকে দেখাচ্ছি পানিটা কতটুকু উঠেছে, এরকম ডিপ করে দিবেন, ওই দেখেন পানি বলক আসতেছে, কিন্তু পানি কিন্তু কমে যায়নি। এই কেকটা খুবই স্মুথ হবে, এটা একটা বিশেষ টিপস, এটা অবশ্যই মনে রাখবেন কেক বানানোর সময়। আর কেকটা যে কতটা সফট হয়েছিল আমি বোঝাতে পারবো না, এটা কাটতে গেলেও ভেঙে যাচ্ছে, মুখে দিতে গেলেও লেগে একেবারেই গলে যাচ্ছে, এতটা সফট ছিল। পানি যদি কম দেন সেক্ষেত্রে কিন্তু একটু হার্ড হবে। আমি বারবার আপনাদের বোঝানোর জন্য বললাম। আমার কেকটা কিন্তু হয়ে গেছে, আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এটা ঠান্ডা না হলে এখান থেকে তোলা যাবে না। কাচের এটাও গরম হয়ে গেছে, হাঁড়িটাও গরম হয়ে গেছে। আমি আধা ঘন্টা এক ঘন্টার মতো দেরি করব। আর এম নর্মালি কিন্তু পে পুডিং বানানোর পরে দুই ঘন্টা আড়াই ঘন্টা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখতে হয়। একেবারেই যখন ঠান্ডা হবে তখন ফ্রিজে রাখবেন। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম চার ঘন্টা পাঁচ ঘন্টার জন্য। যেহেতু আমি এটা রাতে বানিয়েছি, এটা সকালবেলা ছিল, দুপুরবেলা আমি বের করলাম। দেখেন জমে কতটা সুন্দর হয়েছে। একটু গার্নিশ করেছি, এই সবুজ দিলে আমার ভালো লাগে, আপনারা তো জানেন। দেখেন কেমন হয়েছে, কিন্তু বাটিটা ডাল ডাল শেপ বলেই না একটু রাউন্ড শেপ হয়ে গেছে।
অনেক ভালো লাগলো, আমার নিজেরই কিন্তু ভালো লেগেছে। এটা এতটা টেস্টি ছিল, আমি বলবো আপনারা সবাই বানিয়ে খাবেন। বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আমি আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। একটু শেয়ার করে রাখতে পারেন যদি এই same as it is result পেতে চান, সেম বানাতে চান। কাছে থেকে দেখালাম, দেখেন কতটা স্মুথ হয়েছে, কতটা ডিপ কালার হয়েছে। কোনো কালার দেওয়া হয়নি কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। আমি একটা নাইফের সাহায্যে চার চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি, স্লিপ করে গেল আমার। চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে এটাকে মোল্ড আউট করতে সুবিধা হবে। আপনার ইচ্ছে করে স্প্যাচুলা দিয়েও করতে পারেন, সেটাও ভালো। আমি সবসময় কিন্তু চেষ্টা করি একটু আপনাদেরকে সফটলি বুঝিয়ে দেওয়া বলার জন্য। একটু খেয়াল করলে কিন্তু সেমভাবে বানাতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, কত চকচকে, এত ডিপ কালার করেছি তারপরে কিন্তু দেখেন কালারটা চকলেট চকলেট একটা কালার, স্মোকি একটা কালার, সুন্দর। পুডিংটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। এত বড় পুডিং আসলে পিস করে বের করা যায় না, তোলার সময় একটু ভেঙেও যাবে, তবুও তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।